গতকালকে থেকে একটা নিউজ দেখতেছি, বাংলাদেশের মিডিয়া কভার করতেছে যে সৌদি আরবে ৫০ বছরের পুরনো প্রথা, কফিল প্রথা বাতিল হয়ে যাইতেছে। এখন থেকে যে সমস্ত কর্মীরা আছে এরা সবাই মুক্তি পাইয়া যাইব, সবাই সরকারের আন্ডারে চলে যাইব। এটা ২০২৬ সাল থেকে কফিলের আর কোনো ঝামেলা থাকবো না, নিজের আকামা নিজে বানাইতে পারবো, নিজের ছুটি নিজে লাগাইবো, যখন মন চায় দেশে যাইবো, যার সাথে চুক্তি করে কাজ করতে মন চায় নিজের ইচ্ছা মতো করতে পারবো। এরকম একটা নিউজ বর্তমানে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। আমরা আজকে গতকালকে থেকে এটা দেখতেছি। আসলে এটা একটা ফেক নিউজ, এটা সত্য না। আসলে সত্যিটা হইলো কি যে ইনভেস্টর লাইসেন্স আছে না, ওইটার মাধ্যমে আপনি নিজের কফিল নিজে হইতে পারবেন। এটার জন্য আপনার প্রচুর টাকা খরচ করতে হইব। তাই আপনি যদি আপনার মালিক হন ইনভেস্টর লাইসেন্স করে অনেক টাকা খরচ করিয়া, তাইলে তো আপনার ছুটি আপনি লাগাইতে পারবেন, আপনি লোক আনতে পারবেন, ভিসা তুলতে পারবেন, সবকিছুই করতে পারবেন। এটার জন্য তো প্রচুর টাকার দরকার। এটা তো আর সবাই করতে পারবে না। ইনভেস্টর কি সবাই হইতে পারবে? সবার কি এত টাকা আছে? যারা সাধারণ প্রবাসী আছে, এটাতে তাদের কোনো লাভ নাই। এরকম কোনো নিউজ এখন পর্যন্ত সৌদি আরব করে নাই। এগুলো এখন চলতেছে, এগুলো সব ফেক নিউজ। সৌদি আরবে কফিল প্রথা আগেও ছিল, এখনো আছে। যদি কখনো এরকম কোনো সুযোগ আসে যে একবারে বন্ধ হয়ে যাইব, তাইলে অবশ্যই দেখবেন যে সবার আগে আমরা এই ভিডিও বানায় বইলা দেবো যে সৌদি আরবে কফিল প্রথা বাদ হয়ে গেছে, সবাই এখন মুক্তি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।